কাজী নজরুল ইসলামের একটি ছোট্ট লেখা, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমাদের ভারতবর্ষ যেখানে শিখ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম সবাই ভাই ভাই, এটা আমাদের ভারতবর্ষের ঐতিহ্য। তেমনই এক সম্প্রীতির বন্ধন লক্ষ্য করা গেল খড়গ্রাম থানার অন্তর্গত শেরপুর মোড়ে। এমনই দৃশ্য সাক্ষী থাকলো আজ খড়গ্রাম থানা। খড়গ্রাম থানার অন্তর্গত শেরপুর মোড়ে শিবের মাথায় জল ঢালার জন্য যখন পায়ে হেঁটে হিন্দু ভাইরা আসেন, তখন দেখা গেল এক নজিরবিহীন দৃশ্য। মুসলিম ভাইরা ও সাধারণ মানুষ সবাই মিলে হিন্দু ভাইদের জন্য বিশ্রাম করার জায়গা তৈরি করেন এবং জল মিষ্টি দিয়ে তাদের আপ্যায়ন করেন। এটাই আমাদের সম্প্রীতি বন্ধন, এটাই আমাদের ভারতবর্ষ। এবং তাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে একসঙ্গে হাঁটলেন মুসলিম ভাইরা, হাঁটলেন, এটাই আমাদের ভারতবর্ষের ঐতিহ্য। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী হুমায়ুন কবির, বিভিন্ন এলাকার মাওলানা গণ এবং জনসাধারণরা। দেখুন বিস্তারিত NEWS NGM এর পর্দায়। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
সবার যা যা নেওয়া হবে।
হলো না।
সামনে আসতে হতে।
একটু এই সাইডে এসে।
এইদিকে যাওয়া দরকার।
নাড়ু সবাই যেমন পাই খেয়াল করি, সবাই যেমন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাবা কই বাবা?
ছিল।
বাবার মাথায় জল ঢালতে খুব ভালো লাগছে। এ মানে অসংখ্য ধন্যবাদ পাবলিক প্রেসকে, মানে হিন্দু মুসলমানকে অনেক ধন্যবাদ জানালাম। অনেক ভালো সঙ্গী প্রণাম।
কি নাম আপনার?
আমার নাম রাজনন্দিনী মাঝি।
তারিখ ছিল, আমরা জলটার দিকে আনতে গিয়েছিলাম। আজকে ছয় তারিখ আমরা এসেছি শেরপুরে, জলটা নিয়ে সারা রাত হেঁটে এসেছি। আমাদের খুব বিশাল সহযোগিতা করেছে আমাদের তৃণমূল পার্টি থেকে। আমাদের গাড়ি ছিল, তারপরে ডাক্তারের ব্যাপারও ছিল এবং আমাদের পুলিশ প্রশাসন সবই ছিল। আমরা সুন্দরভাবে এসেছি। আমরা এখন এখানে আমাদের তৃণমূলের পার্টি অফিসের সামনে আমরা এখানে এসেছি, একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে আমরা আমাদের ইন্দ্রাণী গ্রামে ইন্দ্রাণী গ্রামে আমাদের
এই যে তোমরা হিন্দুরা
সাপোর্ট করেছে। আমরা খুব সুন্দরভাবে এসেছি, রাস্তায় গাড়ি ঘোড়া আসছিল, তারা সবাই হাত তুলেছে। আমরা খুব সুন্দরভাবে আছি, ভালোভাবে আছি আমরা। এই যে আমাদের এখানে হিন্দু মুসলিম অনেক আছে, সেগুলো আমাদের কোনো মানে কোনো বিবাদ নেই। আমরা সবাই সহযোগিতা করে হিন্দু মুসলিম সবাই আছি, আমরা সবাই মিলেই আমাদের এখানে এটা এই জিনিসটা চলছে। আপনি দেখুন এই দিকটা সবাই আমাদের হিন্দু মুসলিম সব আছে, অনেকে আছে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত কোনায়, বাড়ি ইন্দ্রাণী।
আজকে নয়, দীর্ঘদিন ধরে আমরা এই প্রচেষ্টায় এগিয়ে যাই। সারা বাংলা জুড়ে যে অশুভ শক্তি যেভাবে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে এবং বহিরাগত বহিরাগতকে নিয়ে যেভাবে পশ্চিমবাংলায় সম্প্রীতি বা ভ্রাতৃত্ববোধ নষ্ট করার চেষ্টা করছে, এটা অশুভ শক্তি। এ শক্তি দীর্ঘ স্থায়ী থাকে না। তার কারণ আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে বাংলার সম্প্রীতি এবং সংস্কৃতি কালচার যেভাবে আছে অটুট থাকবে। তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে আমরা প্রতিবারই এইভাবেই আমরা সম্প্রীতি বাতাবরণ সৃষ্টি করি। এবং আজকে যে শিবের মাথায় জল ঢালার যে জল নিয়ে এসে শরণার্থীরা, তাদেরকে আমরা জল এবং মিষ্টি পান করে আমরা রাস্তা দিয়ে আগিয়ে গিয়ে এবং আমাদের সমস্ত নেতৃত্ব থেকে আমরা আজকে এই ভ্রাতৃত্ব বোধ রেখে আমরা ওনাদেরকে আগিয়ে দিলাম। সারা জেলাবাসী এবং আমার খড়গ্রামবাসী, সারা জেলাবাসী, সারা বাংলাবাসীকে আমরা চাই যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই যুদ্ধ দরকার শান্তি চাই। আমরা যেভাবে ইতিহাস থেকে আমরা দেখেছি যে ভ্রাতৃত্ববোধ এবং সম্প্রীতি সংস্কৃতি বাংলার কালচার যেভাবে ছিল সেভাবে আগামী দিনও থাকবে। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে ততদিন এই সম্প্রীতি বাতাবরণ থাকবেই। হুমায়ুন কবির, আমি খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস উত্তর জোনের সভাপতি।